আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো এই তীব্র গরমের হাত থেকে বাঁচার কয়েকটি উপায়। তীব্র গরমে বিশেষত শিশু, কিশোর ও বয়স্ক ও অসুস্থ মানুষ এবং খেটে খাওয়া শ্রমিক ও মজুরদের কষ্ট ও ঝুঁকি বেশি। কর্মজীবী শিক্ষার্থী সহ যাদের বাইরে যেতে হয় এবং যারা ঘরে থাকেন তাদের কিছু সতর্কতা মেনে চলা উচিত। যেমন নম্বর এক, বাইরে বের হওয়ার সময় ছাতা বা ক্যাপ ব্যবহার করা, যা আপনাকে বাইরের রৌদ্রের তাপ থেকে সামান্য হলেও রক্ষা করতে ভূমিকা পালন করে। নাম্বার দুই, শরীরের পানি শূন্যতা এড়াতে অতিরিক্ত পানি শরবত পান করতে হবে এবং বাইরে বের হওয়ার সময় পানি, শরবত বা স্যালাইনের বোতল বহন করতে হবে, যা আপনার সারাদিনের গরমের পানি শূন্যতা দূর করতে সাহায্য করে। নাম্বার তিন, সরাসরি রোদ এড়িয়ে ছায়াযুক্ত স্থান দিয়ে চলার চেষ্টা করুন, তাহলে গরম থেকে বাঁচতে পারবেন। নাম্বার চার, ভারী ও কালো কাপড় বাদ দিয়ে হালকা রং ও পাতলা কাপড় পরতে হবে। নাম্বার পাঁচ, ত্বককে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সানস্ক্রিন এবং প্রয়োজনে সানগ্লাস ব্যবহার করতে হবে। নাম্বার ছয়, খুব বেশি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না। বিশেষত যারা হৃদরোগ, লিভার ও কিডনির স্থায়ী রোগে ভুগছেন তাদের সূর্যের তাপ থেকে একেবারেই দূরে থাকা সবথেকে ভালো। তাই আপনি রোদ থেকে দূরে থাকুন। নাম্বার সাত, সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত সময় তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে, তাই এই সময়ে বাইরের কাজ কমিয়ে আনার চেষ্টা করুন, তাহলে আপনি তীব্র গরম থেকে রক্ষা পেতে পারেন। নাম্বার আট, শ্রমিক ও রিক্সা চালকদের মাথায় ক্যাপ কিংবা কাপড় ব্যবহার করতে হবে, তাতে বাহিরের তীব্র রোদ থেকে সামান্য রক্ষা পাবে। নাম্বার নয়, একটানা কেউ রোদে কাজ করবেন না। কাজের মধ্যে কিছু সময় পর পর ছায়াযুক্ত স্থানে বিশ্রাম নিতে হবে, তাহলে আপনার গরমের তীব্রতা কম হবে। নাম্বার দশ, বারবার মুখ ও শরীরের পানির ঝাপটা দিতে হবে, বারে বারে পানি পান করতে হবে। হালকা লবণ মিশ্রিত পানি কিংবা স্যালাইন একত্রে সবচেয়ে উপকারী। তো বন্ধুরা, এসব পন্থা অবলম্বন করলে আপনি এই তীব্র তাপদাহ ও গরম থেকে রক্ষা পেতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।